সাহায্য ঘোষণা বন্ধের সাথে সাথেই বাংলাদেশে এর রিয়াকশন শুরু হয়ে গেছে। Icddrb র প্রায় এক হাজারের মতো কর্মকর্তা কর্মচারী এবং সেখানে সিনিয়র কিছু কর্মকর্তা, তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তাদেরকে একটি লেটার ধরিয়ে দিয়ে আশ্বস্ত করা হয়েছে কিছুদিনের মধ্যে এটি আবার পুনরায় চালু হতে পারে। মানেটা হলো, একটি মিথ্যা আশ্বাস দিয়ে এই বাংলাদেশ উদরাময় নিয়ন্ত্রণ যে কেন্দ্রটি রয়েছে, যেটি ইউএসএআইডির অর্থায়নে পরিচালিত হতো, সেই এনজিও সংস্থার যে কর্মপদ্ধতি ছিল সেটি কিছুদিনের মধ্যেই হয়তোবা একেবারে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ Icddrb র কার্যক্রম কিছুদিনের মধ্যেই হয়তো বাংলাদেশ থেকে একেবারে নিষ্ক্রিয় হয়ে যাবে। কারণ ইউএসএআইডি যদি অর্থ না দেয়, বাংলাদেশে এরকম বহু এনজিও প্রতিষ্ঠান বন্ধ হবে। কারণ মার্কিন প্রশাসনের যে নির্বাচনী প্রচারণার মূল মন্ত্র ছিল, অর্থাৎ ট্রাম্প প্রশাসনের যে মূল অস্ত্র ছিল যে তিনি আমেরিকার ডিপ স্টেটকে ভেঙে দিবেন, সেই ভাঙার প্রথম লক্ষণটি ছিল এই ইউএসএআইডির অর্থায়ন বন্ধ করা। অর্থাৎ ইউএসএআইডি সারা পৃথিবীতে তাদের অর্থ দিয়ে বিভিন্ন দেশের রাষ্ট্র কাঠামোর যত যন্ত্র আছে, এই যন্ত্রগুলিকে তারা বিভিন্নভাবে ব্যবহার করে এবং তাদের থেকে তথ্য সংগ্রহ করে সেটি আমেরিকার যে ডিপ স্টেট রয়েছে সেখানে এটি নিয়ে একটি সবসময় ষড়যন্ত্র করে বলে কথা চলমান রয়েছে। সেখানে একটি প্রথম ধাক্কা খেল বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ দূর ভবিষ্যতে হয়তো এরকম অনেক ধরনের আরও বাংলাদেশের উপর প্রভাব আসবে, চাপ পড়বে এবং মানুষ কর্মসংস্থান হারাবে, মানুষ দিশেহারা হয়ে যাবে। কারণ ট্রাম্প প্রশাসন যা বলে তা করার চেষ্টা করছে। সেই বিশ তারিখের পরের থেকেই এর অ্যাকশন শুরু হয়ে গেছে। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, এমনিতেই যেভাবে পাঁচ তারিখ এই বিপ্লবের পরে অর্থাৎ অভ্যুত্থানের পরে যেভাবে মানুষ বেকারত্ব হচ্ছে, সেখানে এটি একটি আঘাত। আমরা হয়তো ভবিষ্যতেও এর চেয়ে হয়তো আরও খারাপ কিছু দেখতে পাবো, সেটির জন্য হয়তো আমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সকলকে।